তো আপু অসুস্থ, অপারেশন, তাহলে আপুকে একটু আনন্দ দিই। তো আমি তো যতক্ষণ মুভিটা দেখছি কান্নাই করছি, ফাঁকিতেই আসছি এক প্রকার। জানলে আর তো সমস্যা হতে পারে, ডাক্তার নেই, এখন চলে যাবো বেডে, আবার যেয়ে শুয়ে পড়বো। শাকিব খানের প্রতি কিন্তু একটা রাগ ছিল যে অপুকে ডিভোর্স দেওয়ার পর এই মুভিটা দেখে আমার তার প্রতি ভালোবাসা। আসলে আমি পিজি হসপিটালে ভর্তি, আমার একটা অপারেশন সোমবারে, পেটে টিউমার। তা ওখান পিজি হসপিটালের সাথে আমার বোনের বাসা, তা ওখান থেকে বোনের বাসা খেতে আসছিলাম। তা বোন জামাই বলতেছে যেহেতু আপু অসুস্থ, অপারেশন, তাহলে আপুকে একটু আনন্দ দিই। এই জন্য আনন্দ দেওয়ার জন্য মুভিটা দেখাইতে নিয়ে আসছে। কিন্তু আমি তো যতক্ষণ মুভিটা দেখছি কান্নাই করছি। কাহিনীটা মানে এতই কষ্টদায়ক, আপনারা দেখলে আপনারা বুঝবেন যে কষ্টটা আসলেই লাগে। শুক্রবার ছিল, ডাক্তার নেই, আর অপারেশন তো এমনি তো আমি সুস্থ, কিন্তু অপারেশন তো হচ্ছে সোমবার। তো এই জন্য যেমন বোন জামাই বললো যে আপু আজকে যেহেতু সোমবার, চলেন আমরা বসুন্ধরা খেয়ে আসি আর রাজকুমার মুভিটা দেখাবো। এই রাজকুমার মুভিটা আমি রোজা থেকে মানে শুনতেছি, কিন্তু এখন পর্যন্ত আমার দেখা হয়নি। তা ওই লোভেই চলে আসছি দেখার জন্য। কিন্তু মানুষের মুখে মুখে অনেক বলে না যে ইন্টারভিউ দিচ্ছে যে ছোট মুভিটা এত সুন্দর না, ভালো না, এই জন্য ভাইয়াকে বললাম দেখা দরকার নাই। কিন্তু আমার বোন জামাই তো খুবই পাগল মুভিটা দেখার জন্য। তা দেখা ভাইয়াকে ধন্যবাদ দিলাম যে ভাইয়া তোমার জন্য আজকে আমি মুভিটা দেখতে পারলাম। না, ডাক্তার তো আজকে নাই, আজকে যেহেতু শুক্রবার ডাক্তার নেই, এখন চলে যাবো বেডে, আবার যেয়ে শুয়ে পড়বো ইনশাল্লাহ। ফাঁকিতেই আসছি এক প্রকার, জানলে আর তো সমস্যা হতে পারে। তো ওই রোগী না যে স্যালাইন দিয়ে মানে ই করে রাখবে, যেহেতু আমার অপারেশনটা সোমবার, এই জন্য কোনো সমস্যা হবে না। না, আমাকে তো ভর্তি রাখছে, আবার সোমবারে অপারেশন আমার থাকতে হবে। কিন্তু আমি বলে বের হয়েছি যে আমি বাহির থেকে খাওয়া দাওয়া করে আসতেছি, এটা বলে এসে মুভিটা দেখে গেলাম। এখন আবার হসপিটালের বেডে যেয়ে শুয়ে থাকবো। আমি মুভিটা দেখে খুব আনন্দ পাইছি এবং সার্থক হয়েছি। শাকিব খানকে অনেক অসংখ্য ধন্যবাদ। আর মাহিয়া মাহি তো আমাদের গাজীপুরের বউ, চৌরাস্তার। আমি খুব আনন্দিত, তার প্রতি আমার অবিরাম ভালোবাসা রইল। সেটা আমি জানি না, শুনেছি, কিন্তু তারপর তারপরেও তার প্রতি আমার ভালোবাসাটা এই মুভিটা দেখে অনেক বেড়ে গেছে। শাকিব খানের প্রতিও, শাকিব খানের প্রতি কিন্তু একটা রাগ ছিল যে অপুকে ডিভোর্স দেওয়ার পর একটা রাগ ছিল, কিন্তু এই মুভিটা দেখে আমার তার প্রতি ভালোবাসা। হ্যাঁ, আমি কান্না করেছি যখন ওই যে ছোটবেলার সিনারিতে বাবা যা মার কাছ থেকে ছেলেকে টেনে নিয়ে যায়, বাচ্চাটা কান্না করে, আসলে ওই সিনারিটা খুবই কষ্টদায়ক ছিল। এমন কোনো মানুষ নাই যে ওই সিনারিটা দেখে কষ্ট পাবে না, আসলেই কষ্টদায়ক ছিল। জানি না, মুভিটা খুব ভালো লাগছে, মানে দেখা যেমন তার প্রতি আরো মায়া বেড়েছে, যেমন তার মা ছাড়া সে বড় হলো, লাস্ট পর্যায়ে সে মারা গেল, মাকে দেখতে পারলো না, এই জন্য মানে বেশি কষ্ট হয়েছে তার প্রতি। রাগ নেই, আর ভালোবাসা বেড়ে গেছে। হ্যাঁ, অবশ্যই দেখবো, বোন জামাইকে বলবো আবার জানি আমি ঢাকাতে আমাকে।
হসপিটাল থেকে পালিয়ে আসবেন।